আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ, ভালো আছেন? আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম, সালাম আলাইকুম। খুব চমৎকার করে পান খাইছেন যে।
করি লিডারকে সামনে যেতে দেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মাসুদ ভাইয়ের জন্য দোয়া এবং সমর্থন চাচ্ছি।
এখানে একটু এই ছবিটা খুব সুন্দর আছে এখানকার।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে 31 দফা রাষ্ট্র লিফলেট পৌঁছে দিচ্ছেন, সাক্ষাৎ করছেন। তারপর সাধারণ মানুষের দোয়া এবং সমর্থন চাচ্ছেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। দেখে পড়ে দেখবেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ, ভালো আছেন? আমার জন্য দোয়া করবেন। না না, সবাইকে জানতে হবে। আর ওই যে আপনার সেই দিন শেষ, যে কলা গাছ যদি ধানের শীষ নিয়ে চলে আসে তাহলে সবাই ভোট দিয়ে ভাসায় দিব, তা না। 65% লোক এবার প্রথম ভোট দিবে। হ্যাঁ, এরা কিন্তু আপনার ওই ধানের শীষও চিনে না, দাঁড়িপাল্লাও চিনে না, নৌকাও চিনে না। তারা ব্যক্তিত্ব দেখবে, যোগ্য দেখবে, কে তাদের জন্য ভবিষ্যৎ বিনির্মাণের জন্য কাজ করতে পারবে। ঠিক আছে, তাদের পড়ালেখা শেষ করে তাদের চাকরি পেতে হবে, যারা পাশ করেছে তাদের চাকরি পেতে হবে। চাকরি পাওয়ার জন্য আমরা কি করব সেগুলো এখন থেকে বলতে হবে তাদেরকে। আমার এলাকার কৃষকদের জন্য তাদের বিভিন্ন রকমের সমস্যা আছে, এগুলো আমরা কিভাবে সমাধান করব এগুলো এখন থেকে আমরা তাদেরকে বলতে হবে। তা নাহলে কেন যে কোনো একজন ক্যান্ডিডেটকে ভোট দিবে, তাই না? নাচোল গোমস্তাপুর ভোলাহাটের এই অবহেলিত জনপদকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমাদের এই জনপদের জনসাধারণের জীবনমান কিভাবে উন্নত করা যায়, এই জনপদের অবহেলিত জনগণ শিক্ষায় পিছিয়ে, তারপরে আপনার আমাদের এলাকা কৃষি প্রধান, কৃষকরা যে পণ্য উৎপাদন করতেছে একদিকে তাদের পণ্য উৎপাদনের জন্য অনেক খরচ বেড়ে গিয়েছে, অন্যদিকে সেই খরচ পণ্যগুলো বিক্রি করে সেই কৃষি পণ্য যথাযথ দামে বা তাদের ন্যায্য মূল্যে সেগুলো বিক্রি না করতে পারার কারণে আজকে আমার কৃষকরা দিশেহারা। আমার বরেন্দ্র এলাকায় আপনারা জানেন বিভিন্ন রকমের ফল উৎপাদিত হচ্ছে। কৃষকরা সেই ফলগুলোর দাম যথাযথভাবে পাচ্ছে না ফল, এবং পক্ষান্তরে ভোক্তারা এই ফলগুলো উঁচু দামে বিভিন্ন জায়গায় তাদেরকে কিনতে হচ্ছে। উৎপাদক ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে একদিকে, অন্যদিকে ভোক্তারা অতিমূল্যে এই কৃষি পণ্যগুলোকে কিনতে হচ্ছে। এর মাধ্যমে আপনার যথাসময়ে কৃষকরা যেন এই তাদের এই কৃষি উৎপাদনের যে বিভিন্ন ইয়েগুলো সেগুলো যেন সরবরাহ নিশ্চিত হয় সে ব্যবস্থা করা হবে। আমাদের একটু আগে বললাম, আমাদের এলাকা অন্যান্য এলাকার চাইতে শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে। আমরা এই শিক্ষা দীক্ষার হার কিভাবে বাড়ানো যায় এবং ইনশাল্লাহ আমাকে আল্লাহ যদি এই কাজ করার সুযোগ দেন, তাহলে আমি এই আমার তিন উপজেলাকে, নাচোল, গোমস্তাপুর, ভোলাহাটকে একটা নির্দিষ্ট মেয়াদে 10 থেকে 15 বছরের মধ্যে সম্পূর্ণ 100% শিক্ষার নিশ্চিত করার জন্য যে যে প্রোগ্রাম গ্রহণ করতে হবে সে প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা গ্রহণ করব। আপনারা জানেন বিএনপি প্রণীত 31 দফায় স্থানীয় সরকার শক্তিশালীকরণের ব্যবস্থার কথা বলা হয়েছে। এ বিষয়ে আমার জ্ঞান আছে। ইনশাল্লাহ আমরা যদি জনগণের ভালোবাসা পেয়ে বিএনপি সরকার গঠন করে, তাহলে নভা শেষ করে আপনার এই স্থানীয় বিভিন্ন রকম পেশাভিত্তিক এতে কাজ করতে পারে। এই যে দেখেন আজকে চমৎকার একটা উদ্যোগ, আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি এটা নাচোলের আমি মনে করি মহৎ একটা উদ্যোগ, যেখানে একটা কৃষি ডিপ্লোমা কলেজ তৈরি করা হয়েছে। আমি আপনার প্রতিষ্ঠাতা সভাপতির সাথে আমি কথা বলতেছিলাম, ওনারা এখন পর্যন্ত এখানে মাত্র দুইটা ডিপার্টমেন্ট চালু করেছেন, ফিশারিজ এবং এগ্রিকালচার। আমি ওনার সাথে কথা বলছিলাম যাতে করে এখানে এর তৃতীয় যে ডিপার্টমেন্টটা ওনারা যখন খুলবেন তখন যেন ফুড প্রসেসিং বা খাদ্য প্রক্রিয়াজাতকরণের ওপরে মডার্ন যে বা আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা যেন ওনারা এখানে চালু করতে পারেন। এ ব্যাপারে প্রয়োজনীয় আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করব। তা উন্নয়নের যথেষ্ট সুযোগ আছে। এই জিনিসগুলোকে আপনার খুঁজে খুঁজে বের করে স্থানীয় জনসাধারণকে, স্থানীয় জনপ্রতিনিধিদেরকে নিয়ে আপনার ছোট ছোট এরিয়া ভিত্তিক বা এলাকা ভিত্তিক ছোট ছোট উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হবে এবং এই উন্নয়ন পরিকল্পনাগুলোকে আমরা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।